আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার পরিবার এবং আমার পক্ষ থেকে, আমার খামার পাখি সকলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আজকে অবশ্যই ভালো থাকবেন, ভালো আছেন এই আশা করি। তো আজকে পাখির কোনো বিষয় নিয়ে কথা তেমন বলবো না, তারপরে গুরুত্বপূর্ণ পাখির খেয়াল নিয়ে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। এই যে আমার মেজো মেয়ে, সামনে ছোট মেয়ে আর নাতি, এই সব মিলিয়ে আজকে যেহেতু ঈদের দিন, আমি যেমন একটু ভালো লাগছে, আনন্দ করতেছি বা আনন্দ করব পরিবার নিয়ে, বাবা মা আত্মীয় স্বজন নিয়ে, কোরবানি নিয়ে ব্যস্ত থাকবো। আপনারা সবাই ব্যস্ত থাকবেন, যার কোরবানি আছে সেও ব্যস্ত থাকবে, যার কোরবানি নেই সেও ব্যস্ত থাকবে। এক জায়গায় ঘুরতে বেড়ানো, তার বাড়িতে আত্মীয় আসবে, আমি আর এক জায়গায় যাব, আপনি আর এক জায়গায় যাবেন। এই যে আমাদের ভিতরে আজকে আনন্দের দিন, যেহেতু ঈদের দিন, সকলে আনন্দ করবে, ফুর্তি করবে, সব কিছুই করবে। কিন্তু আপনাকে মনে করতে হবে যে আপনি ছেলে সন্তান নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে যেভাবে আপনি আনন্দ, আপনার ভিতরে হাসি খুশি থাকতেছে, ঠিক আপনার আরেকটু পরিবারের অংশ আছে। সে অংশটা কোনটা জানেন? সেটা হচ্ছে আপনার খামার এবং খামারের যে পাখিগুলো রয়েছে, এটা আপনার পরিবারের অংশ। আপনি ঠিক যেভাবে খানা পিনা প্রতিদিন করতেন, আপনার পাখিকেও তো আপনি সেভাবে খাওয়াতেন, পানি দিতেন, দেখাশোনা করতেন, কোনো সমস্যা হলে, কোনো রোগে আক্রমণ হলে তাকে ওষুধ খাওয়াই দিতেন সুস্থ করার জন্য। ঠিক আপনার দিকে যেমন ভাবে খেয়াল করেছেন, আপনি সন্তানের দিকে যেমন ভাবে খেয়াল করেছেন, প্রতিদিন তো আপনার পাখির দিকেও খেয়াল করেছেন, কিন্তু আজকে ঈদের দিন পেয়ে, খুশির দিন পেয়ে, কোরবানি করতে গিয়ে, ছেলে সন্তানকে নিয়ে আনন্দ ফুর্তি করতে গিয়ে, আপনার বাড়িতে আত্মীয় খাওয়া দাওয়া নিয়ে, ঘোরাফেরা নিয়ে, এইগুলো আনন্দ করতে গিয়ে কখনো অবশ্যই অবশ্যই আপনার ওই পাখিটাকে ভুলে যায় না আজকের দিনে। আপনার খামারটাকে এবং আপনার খামারে যে পাখিগুলো আছে তাকে ভুলে যায় না। ঠিক আপনার পরিবার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে যেভাবে আপনারা চলাফেরা করবেন, আনন্দ করবেন, ঠিক পাখির দিকে প্রতিদিনের মতো সেভাবে খেয়াল করবেন, কারণ তারা অবলা। আপনি প্রতিদিন, আপনি তো তার মালিক, আপনি তার মা, আপনি তার বাবা। তা যেভাবে প্রতিদিন সকাল উঠে খাবার দিতেন, দুপুরে পানি দিতেন, খাবার দিতেন, আবার সন্ধ্যার দিকে লাইট জ্বালায় দিতেন, তার কাছে ঘোরাফেরা করতেন, ঠিক আজকেও সেটাই করবেন আশা করি। কারণ অনেক খামারিরা আছে যারা অজান্তে ভুলে যাবে, কারণ নামাজ পড়তে যাবে, তারপরে তাদের কুরবানি করবে, ওই গোশত ভাগাভাগি নিয়ে, সেগুলো বন্টন নিয়ে, সেগুলা সাফ করা নিয়ে, তারপরে রান্না বান্না নিয়ে, আবার আত্মীয় স্বজন আসবে তাদের নিয়ে, সে এক জায়গায় যাবে আর এক জায়গায়, এভাবে অজান্তে কিন্তু অনেক সময় ভুলে যাবেন। যদিও আপনার ব্যস্ততা থাকেন, আপনি পরিবারকে বলেন যেন পাখিকে প্রতি নিয়মের মতো যেভাবে খাদ্য পানি দিতেন সেভাবে যেন দেয়। আপনার এতটুকের কারণে অবশ্যই তো আপনার পাখি যদি আজকে অবহেলাটা ওরভাবে করেন, তাহলে তো আপনার পাখি ডিম থেকে ডিমের পার্সেন্ট কমে আসবে। আবার সেটা বাদ দেন, আজকে আপনি আনন্দ করতেছেন, তারও একটা আনন্দের দিন আমি মনে করব। আপনাকে বলতে পারছে না তাই। তো এটা আমার বলা সর্বশেষ কথা। যেভাবে এই ঈদটা পার করতেছেন আপনি আপনার পরিবার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, ঠিক আপনার আর একটা অংশ, আর একটা ছেলে এবং মেয়ে, সেটা আপনার কোয়েল পাখি, তাকে নিয়েও ওই আনন্দ আনন্দ বিনিময় আপনি ভাগাভাগি করে নেন, আপনার আনন্দের ভাগটা তাকে একটু দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি যে এই ঈদের দিনগুলো আপনার ভালো কাটবে, আপনি খামার নিয়ে, আপনার পরিবার নিয়ে। আমি আপনার জন্য, আপনার পরিবারের জন্য দোয়া করি, আপনিও আমার জন্য, আমার পরিবার এবং দেশের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।